বন্ধুরা, যে আইডিয়াগুলো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সেগুলো কিন্তু প্রত্যেকের ঘরে যেখানে সেখানে পড়ে থাকে এই প্লাস্টিকের কৌটোগুলো। তো এই কৌটোগুলো আমাদের এত কাজে আসবে তোমরা দেখে অবাক হবে। আর এগুলো যে কেউ করে নিতে পারবে, এটার জন্য এক্সট্রা কোনো খরচ হবে না। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রথম আইডিয়া হবে এরকম প্লাস্টিকের যে কৌটোগুলো থাকে, তো আমি নিয়েছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ চ্যাপটা ধরনের যে কৌটোগুলো থাকে সেই কৌটোগুলো নিয়েছি। তো যে ক্রিমের কৌটোগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু হবে, ক্রিমের যে চ্যাপটা চ্যাপটা থাকে এরকম ধরনের, কিংবা এই যে হারপিকের যে কৌটোগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু ভালো হবে। তো আমার হাতের কাছে এটা ছিল, তাই আমি এটা দিয়েই করলাম। তো কিভাবে কাট করলাম তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। আর এটা এতটাই কাজে আসবে আমাদের কি প্রায় প্রত্যেকেরই কাজে আসবে। করা তো হয়ে গেছে। আর এটা কাট করার জন্য আমি ছুরিটাকে গরম করেছিলাম, কারণ এই কৌটোটা একটু শক্ত ধরনের, যদি শক্ত থাকে তাহলে তো বেশি ভালো হয়। তো যাই হোক, তার জন্য আমি এই কৌটোটার ইউজ করলাম। এবারে নিয়েছি আমি কালার পেপার, মানে কালারিং যে পেপারগুলো থাকে সেটাই নিয়েছি। এটা একটু সৌন্দর্য বাড়ানোর জন্য, আর কিছু নয়। তো যাই হোক, এইভাবে আমি কাট করে নিয়েছি। কাট করার পরে এটা এইভাবে সেট করে দেব। তো আমি দুই জায়গায় এভাবে কালারিং পেপার দিয়েছি। আর একটা সিঙ্ক গরম করে আর ওপরের দিকে এভাবে দুটো ফুটো করে নিলাম। তো ফুটোটা কেন করলাম আর কেন করতে হলো চলো দেখে নাও। এই দেখো, এই যে চার্জারগুলো অনেক সময় এমন হয় যে বোর্ডের কাছে মোবাইল চার্জ দেওয়ার জন্য কিছু থাকে না, তো আমরা না এইভাবে খুব সুন্দর একটা স্ট্যান্ড তৈরি করে নিতে পারি, খুব সহজেই এগুলো করে নিতে পারি। তো এটা আমি যে কৌটো দিয়ে করলাম সেই কৌটো দিয়েই যে হবে তার কোনো মানে নেই। চ্যাপটা যে ক্রিমের কৌটোগুলো থাকে কিংবা হারপিকের কৌটো থাকে সেগুলো দিয়েও ভালো হবে। তো তোমরা এইভাবে না করে নিতে পারো। যদি বোর্ডের কাছে কোনো এরকম মোবাইল রাখার জায়গা না থাকে তাহলে এভাবে করে নিতে পারো, খুব ভালো একটা আইডিয়া। চলো দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো এখানে নিয়েছি আমি প্লাস্টিকের সেই কৌটোগুলো। তো তোমরা দেখে বুঝতে পারছো ছোটো বড় রয়েছে, তো ছোটো বড়োর কোনো ব্যাপার নেই। তো আমি বড়োটারই করব। এবারে যেটা করতে হবে সেটা হচ্ছে ঢাকনাটাকে খুলে নিলাম, ঢাকনা এখানে কাজে লাগবে না। আর এই যে চ্যাপটা দিকে মিডিল থেকে এটা কাট করব। কাট করতে যেন অসুবিধে না হয় সেই কারণে আমি এই মার্কার দিয়ে মার্কিং করে নেব। আর এগুলো করার জন্য না এক্সট্রা কোনো খরচ হবে না বন্ধুরা, ঘরে থাকা জিনিস দিয়ে আমরা করে নিতে পারি। আর এগুলো সবাই আবার ভালোবাসে না, যারা এগুলো করতে শখিন, মানে করতে ভালোবাসো তাদের জন্যই এই ভিডিও। তো যাই হোক, যাদেরকে দেখতে ভালো লাগবে না তারা স্কিপ করে দেবে বন্ধুরা।
তো আমি এইভাবে দাগ দিয়ে দিয়েছি। তারপরে দেখো যে ওপরে মানে ঢাকনার কাছে যে জায়গাটা রয়েছে না, সেটা কিন্তু একটু শক্ত থাকে, সে কারণে আমি একটা ছুরি গরম করে নিয়েছি। আর ছুরি গরম করলে হবে কি যে তাড়াতাড়ি কাট করা হয়ে যায়। তো এই দেখো এইভাবে আমি গরম ছুরি দিয়ে কাট করে নেব। আর অবশ্যই এই কাজ করার সময় মানে একটু সাবধানতার সঙ্গে করতে হবে, কারণ যেন আশেপাশে কোনো বাচ্চা কাচ্চা না থাকে, তো সেটাই বেটার হবে। আর এই যে গরম ছুরি দিয়ে এই ধারগুলোকে এভাবে করে নেব। এবারে নিয়েছি আমি কার্ডবোর্ড। তো যে অনলাইন থেকে যে এরকম কার্টুনগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু ভীষণই শক্ত থাকে, আর এখানে এই কার্ডবোর্ড মানে শক্ত টাইপেরই লাগবে। তারপরে দেখো এটা আমি কাট করেছি। তো কীভাবে মানে কিসের জন্য কাট করেছি আর কতটা কাট করেছি তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো নিয়েছি আমি মানে এটাকে একটু কভার করে নেব। তো অল্প আমার কাছে কালার পেপার ছিল, তো সেটাই আমি অ্যাড মানে এখানে চিপকে দিলাম। তো এটা চিপকানোর জন্য যদি আঠা না থাকে তবুও কোনো সমস্যা নেই, আমি কিন্তু এই ভাত দিয়ে এগুলোকে মানে জয়েন্ট করে দিয়েছি, কারণ এই পেপারগুলো না অনেকটা পাতলা থাকে, সে কারণে ভাত দিয়ে এটা হয়ে যায়। এবারে দেখো যেটা করতে হবে সেটা হচ্ছে আমি এখানে সেট করব ছুঁচ সুতো দিয়ে, কারণ আমি গ্লুগান দিয়ে এটাকে লাগিয়ে নিতে পারি, কিন্তু গ্লুগান দিয়ে আমি লাগাবো না বন্ধুরা, এটা একেবারে ফিক্সড করে দেব। কারণ গ্লুগান দিয়ে যদি লাগাতে চাই তাহলে কিছুদিন পরে কিন্তু এটা খুলে যেতে পারে, সে কারণে এটা ভালোভাবে ছুঁচে আমি দিয়েছি মোটা সুতো। তো আমি এখানে উলের ব্যবহার করেছি, তোমরা উল কিংবা মোটা ধরনের মানে শক্ত টাইপের যে সুতোগুলো থাকে সেটা ব্যবহার করতে পারো। আর এইভাবে সেলাই করে দেবে, তাহলে কি বলো তো এটা কোনো মতে খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, সে কারণে আমি ছুঁচ সুতোর ব্যবহার করেছি। আর অবশ্যই এটাই সব থেকে বেটার হবে। যদি তোমরা আঠা দিয়ে কিংবা গ্লুগান দিয়ে করতে চাও সেক্ষেত্রে কিন্তু খুব বেশি দিন লাস্টিং করবে না। তো যাই হোক, এখানে এবার যেটা করতে হবে মানে আরেকটা যেটা পার্ট রয়েছে সেটা এইভাবে মানে আরও দুটো একই সাইজের আমি কার্ডবোর্ড তৈরি করে রেখেছি। তো একই সাইজের কার্ডবোর্ডটা কেন তৈরি করে রেখেছি, এই দেখো এটা যে মানে যেদিকে কাট করেছি কাট করাটা না মানে বাইরের দিকে রাখতে হবে। তোমরা দেখে বুঝতে পারছো যে কৌটোটা আমি কাট করেছি, তো এইভাবে বাইরের দিকে সেটা রাখতে হবে। আর এখানে আমি প্রথমে গ্লুগান দিয়ে এটাকে সেট করব, গ্লুগান দিয়ে সেট করে রেখে দেবো না, তারপরে আমি ছুঁচ সুতো দিয়ে আবার সেলাই করব। ছুঁচ সুতো দিয়ে যদি সেলাইটা করে নিই তাহলে গ্লুগান যদি ছুটেও যায় তবুও কোনো সমস্যা নেই, কারণ ছুঁচ সুতো দিয়ে সেলাই করলে একেবারে মজবুত হয়ে যাবে। তো তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে, মানে আমার বলার থেকে যদি তোমরা একটু লক্ষ্য করো তাহলে এই জিনিসটা বুঝতে পারবে। তো আমি একটা সেট করেছি নিচে দিকে মানে নিচের জন্য, আর একটা সেট করলাম ওপরের জন্য। তো আমি ওপরের জন্য যেটা মানে কৌটোর পার্টটা যেটা সেট করলাম সেটা দুই দিকে কিন্তু এই কার্ডবোর্ডটা সমানভাবে কাট করেছি।
তো এটা দুই দিকে যেটা কাট করেছি সেটা কিন্তু তোমাদের ইচ্ছে মতো ছোট বড় করে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো এই মাপটাই বেটার হবে, মানে খুব বেশি উঁচু করাটা ঠিক হবে না। তো যাই হোক, এবারে যেটা আমি সেট করলাম সেটাও কিন্তু এই ছুঁচ সুতো দিয়ে এগুলোকে সেলাই করে নিয়েছি। তাহলে কি বলো তো, কোনো মতেই আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবারে এতে আমি বলবো যে আদা রসুন কিংবা পেঁয়াজ এরকম ধরনের জিনিসগুলো রাখতে পারো, কিংবা ছোটোখাটো কৌটো ফৌটো রাখতে পারো। তো রান্নাঘরের জন্য আমি বলবো এটা খুব ভালো আইডিয়া। তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। চলে এলাম এবার পরবর্তী আইডিয়াতে। তো এই যে এই খেজুরের কৌটোগুলো, আমার মতে তো প্রায় প্রত্যেকের ঘরে ঘরে এই কৌটোগুলো যেখানে সেখানে পড়ে থাকে। তো এই কৌটোগুলো আমরা রান্নাঘরে কিংবা ফ্রিজের জন্য খুব ভালো ইউজ করে নিতে পারি। আর এই যে আমি নিয়েছি এখানে যে ডিমের খাপগুলো থাকে, সেই ডিমের খাপগুলো তো আমি মাপ করে এটা কেটে নিয়েছি। আর কাটার পরে দেখো এই কৌটোর মধ্যে সেট করে দিলাম সেই ডিমের খাপটা। তো এবারে কি করব, এই যে ডিমগুলো আমরা যদি এইভাবে রাখি তাহলে দেখবে কোনো মতে ডিম ভাঙার কোনো সম্ভাবনা থাকবে না। আর এটা না কৌটোর মধ্যে দেখতেও ভালো লাগবে। এইভাবে তোমরা ফ্রিজে রাখতে পারো, বাইরে রাখতে পারো, যেখানে খুশি সেখানে রাখতে পারো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো আমি যে কৌটোটার ইউজ করলাম এক্ষুনি খেজুরের কৌটোটার, তো তার ঢাকনাটারও ইউজ করব। তো সেটা কিভাবে ইউজ করব, নিয়েছি আমি এখানে সর্ষের তেলের বোতল। তো তেলের বোতল হোক কিংবা জলের বোতল হোক, যে কোনো বোতল এখানে আমি কাট করেছি মিডিল থেকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এইভাবে করার পরে এই ঢাকনাটাতে এইভাবে সেট করে দেব। তো গ্লুগান দিয়ে এটা সেট হয়ে যাবে ইজিলি, কিন্তু পার্মানেন্টলি হবে না। সে কারণে আমি গ্লুগান দেব না, আমি ছুঁচ সুতো দিয়ে এটাকে সেলাই করে নেব। তো ছুঁচ সুতো অবশ্যই সুতোটা মানে শক্ত টাইপের হওয়া চাই। তো সুতো আর ছুঁচ দিয়ে যদি এটাকে ফিক্সড করে নেওয়া হয় না, তাহলে এটা অনেক দিন পর্যন্ত টিকসই থাকবে আর কি। তো যাই হোক, এইভাবেই আমি এটাকে সেলাই করে নিলাম, মানে এই দুই সাইডে ভালোভাবে সেলাই করে নিয়েছি। তোমরা দেখে হয়তো বুঝতে পারছো আমি কোন কোন জায়গায় সেলাইটা দিয়েছি। চার জায়গায় সেলাই দিয়েছি ঠিক এভাবে, আর পেছন দিকে মুখটাকে ভালোভাবে বন্ধ করে নেব। তো আমি জাস্ট তোমাদের আইডিয়া দিলাম, মানে আমি যেটা করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা হয়তো আমার থেকেও ভালো করে নিতে পারো বন্ধুরা। তো এই দেখো এটা হয়ে গেছে। চলো এবার এটা কোথায় কাজে লাগাবো। এটা যে কোনো জায়গায় কাজে লাগিয়ে নিতে পারো। তার আগে এই যে এই ঢাকনাটা রয়েছে না, তো ঢাকনায় আমি একটা শিক গরম করে দুটো ফুটো করে নিলাম। দুটো ফুটো করার কারণ হচ্ছে এটা যেখানে হ্যাং করব তার জন্য তো এই সুতোটা প্রয়োজন হবে, নইলে হ্যাং করা হবে না।
তো এটা আমরা রান্নাঘরে ইউজ করতে পারি কিংবা বাথরুমে ইউজ করতে পারি, এটা যেখানে সুবিধা হয় সেখানে আমরা ইউজ করে নিতে পারি, কিংবা বাচ্চাদের রুমে সেখানেও ইউজ করে নিতে পারি যেখানে বাচ্চারা লেখাপড়া করে। তা আমি এই বেসিনের ওপরে এইভাবে এটাকে লাগিয়ে দিলাম। তো এবারে এটা রাখবো কি, এই যে ব্রাশগুলো এখানে না 8টা 10টা ব্রাশ রাখলেও কোনো সমস্যা হবে না, কারণ এটা একেবারে ছুঁচ সুতো দিয়ে মজবুত করা হয়েছে। তোমরা এই টিপস মানে এই আইডিয়াটাও ফলো করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো আমি নিয়েছি এটা একটা জলের বোতল, আর এই জলের বোতলটা না এইভাবে কাট করে নেব। তো আমার বলার থেকে তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে কিভাবে আমি এটা কাট করলাম। মোটামুটি ওপর পাটটা কাট করে ফেলে দিয়েছিলাম, তারপরে এইভাবে এটা কাট করলাম। তো এটা কী কাজে লাগাবো, এটা মহিলাদের তো অত্যন্ত প্রয়োজনীয়, অনেক কাজে আসবে। কারণ মহিলারা এমনই হয় যে তাদের কাছে সময়টা কম থাকে, আর আমরা রান্নাবান্না করতে করতেও মানে মোবাইল দেখতে থাকি। তো মোবাইল দেখার জন্য স্ট্যান্ডের প্রয়োজন হয়। তো এভাবে যদি আমরা বোতল কেটে করে নিতে পারি তাহলে দেখবে এটা এদিক ওদিক করতেও কোনো অসুবিধা হবে না, আর দেখতেও ভালো লাগবে। যেভাবে খুশি সেভাবে মোবাইলটাকে রাখতে পারো। বন্ধুরা, কোন আইডিয়াটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাবে। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকেও প্রেস করে দিও। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিও, আর বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করলাম, কালকে আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।